ক্যামেরা কতটুকু ফুটিয়ে তুলছে I am not sure.
এই যে এগুলো খুব চমৎকার।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার আমাদের নিজেদের গ্রাম বা বাপদাদার গ্রাম সেখানে আসলাম, নাগরপুর। তো মূলত এই মুহূর্তে আসার কারণ হলো আমাদের যে জমি জমা আছে ওই যে ওই সাইডে, ওগুলা পানির থেকে জায়গা উঠছে। তো ওইখানে হলো আপনার সরিষা লাগানো হয়।
এই এই যে একটা ব্যাট নিবো, মেয়ারে মেয়ের দিবে নাকি?
না, মেয়েরে মারান যাবো না,
মেয়ে আজকে আমার যা কষ্ট দিছে সারাদিন
তারার জন্য নিতে পারো, তারার জন্য।
ওই নেও একজনের নিলে ওটা দিয়ে ব্যক্তি ডরাইব।
বেতগুলো আবার নতুন হয়েছে।
সুন্দর হয়েছে তাই না?
হুম, আচ্ছা, বেতল কি এখন ধরে না, অনেকদিন বেতল খাই না,
বেতল বর্ষা মাসে
বর্ষা মাস তো গেল গা।
এটা কই তো
হ্যাঁ, বেড়ে বেড়াইতেছি, আইতেছি, বেড়াবার জন্য আইছি।
আসুনি
গ্রামে আইসা পাড়া প্রতিবেশীদের সাথে খোঁজ খবর না নিলে হয় না। এ এদিক দিয়ে যাওয়া যাবো না,
এই যে দিক দিয়ে, এই দিক দিয়ে ওই যে ওই চাষার দিয়ে
ওই জায়গায় মাটিটা আরেক কটা মাটি দিলেই খালা কিছু হয়ে যাবে না। ওই না না বাড়তে না কনে শখে না। সো আমি যেখানে থাকি আর যেখানে আমার জন্ম, দুই এলাকার চিত্র পুরোপুরি উল্টা, তাই না? একটা হলো ভাটি, এটা হলো ভাটি অঞ্চল, আর ওইটা হলো উজান। তো মূলত এই কারণে আমি ওই এলাকায় বাড়ি করছি। আমাদের এই জায়গায় উঁচা কোনো জমি নাই, আর জমিতে মাটি টাটি ফালাইয়া ওইটারে যদি বাগান করার উপযোগী করা লাগে অনেক খরচ। মানে যে টাকা দিয়ে আপনি জমি কিনবেন তার সে তিন গুণ টাকা দিয়ে হলো আপনার উঁচা করা লাগবে। তার মধ্যে গাড়ির রাস্তা নাই, মাটি নিয়ে যে ফালাইবেন সে উপায়ও নাই। সূর্য ডুবু ডুবু,
হম এখানে চারদিকে দাও মানুষ।
চমৎকার অপার্থিব একটা দৃশ্য। ক্যামেরা কতটুকু ফুটিয়ে তুলছে I am not sure.
এই যে এগুলো খুব চমৎকার। বুঝছো কি কইছি?
হুম, এগুলা পানির থেকে উঠবো আরও এক দেড় মাস পরে।
কি জমি
এগুলা তো আগেই ধান লাগাইবো, হ্যাঁ আগাম ধান লাগাইবো। যেগুলা এই যে পানি আছে, ওই যে ধান মনে হয় লাগাইতেছে ওই যে, আর উপরে গুলাতে সরিষা, সরিষা লাগাইয়া ধান। তো এই দুইটা ফসল। আর বর্ষার সময়, হ্যাঁ বর্ষার সময় আমন টামন থাকে, কখনো থাকে কখনো থাকে না।
ভাড়া তো হইতেছে।
মানে মূলত দুই ফসলই জমি আমাদের এখানকার।
ভালো আছো না?
হ্যাঁ, কয়দিনের ঘর?
বত্রিশ নয় ফুট আর সামনে আট ফুট বারিন্দা।
হ্যাঁ, মেয়ের পোলা মোলা নিয়ে, তাই না? ওটা
হ্যাঁ নাকি আর একটা আর বারিন্দা আট ফুট
ভালো দুয়ের না থাকো, ঘরের ঠেকা বেশি।
বের থাই নে। হ্যাঁ
তো কাম শেষের দিকেই।
পোলা বিয়া করাইবার গেলে হিসুমকে ঘরের দরকার, মেয়া মেয়ের জামাই এলে হিসুমকে ঘরের ঠেকা।
বারিন্দা দুটা রুম করুন আর ঘরে একটা রুম করুন।
আগের বিটা তো এই পর্যন্ত আসল না।
হুম
কয়দিন ধরে কাজ শুরু করছো?
শুক্রবার কিন্তু আছে।
শুক্রবার ধরছে। কাম তো মোটামুটি আই গেছি তাহলে।
না, আর ফুবুরে দেখে না, ফুবুর কাছে যায়।
ও বাচ্চা তো বেশি নাই, মাত্র সাইড দে।
এরা হিয়ালে নিছে
ও আমাকে এলাকায় হেলায় পড়ছে।
হে মরক নিয়ে আসে তুমি হন তাহলে ঘরে তোমার নিচে যাবার দিতে আমরা কামের দি
তুমি কি কও মা, রাস্তা মাস্তা আটকে বাড়ি করবার ধরছে,
না পারবো। বারিন্দা বারিন্দা এসছি কে
ভালো আছো?
কিছু করার নাই। এখন হইলো এই অবস্থায় হয়ে গেছে, জায়গার সংকট। ঘর তো আবার মেলা উইসা করে দিলে,
দশ ফুট
আমার কাছে না আরে পাহাড়ের মতো লাগতেছে।
না, এই যে মাটি পড়বো,
তিন পরে এলি
মাটি দিতে হয় না এই জন্য।
এই যে
ওই পর্যন্ত মাটি
এমনি একটু বেশি পড়বো মাটি, ওমরা আবার কম পড়বো।
তোমরা যে বিটা আছে
তেরো ফুট খাম নাই কিনা।
হ্যাঁ
আমাকে বাড়িতে দুহের তা বাড়িতে কেউ নাই।
আমাকে বাড়িতে খালি আছে,
মাল সামানো না, সব
তাইলে তার ঘরে দূর নাকতো না।
আমাকে বাড়িতে থাকলে আর একটু ভালো।
মাল সামানো না,
হ্যাঁ,
হুম,
সব তো করতো
তাহলে আঙ্গ তো হইলে তার ঘরে দূর নাকতো না, আঙ্গ বাড়ি
হ্যাঁ হাসাই তো।
হ্যাঁ, নাই তো কইতেছে আমগনে হইলে তো আর একটু ভালো।
এই টেডি বাইসা গেত না,
এটা দিবসে হতো না।
তোমরা দুই দুই বুড়া বুড়ি এক ঘরে থাকতে।
হ্যাঁ, আমার তাই ফের দেবো না, যাবো মাইরা ধরে হেতে বছর মাইরা ধরে নিয়েছে
হ্যাঁ
তা এখন লাগে আই হাতে
আচ্ছা, এখন ঘটনা তা না, ঘটনা হলো দাদি আমাকে এই বাড়ির দায় দায়িত্ব তোমাকে কাছে, উপরে আল্লাহ তারপরে তোমরা না।
হুম।
এখন ও ওই এলাকায় মেলা মানুষ আছে, এনে মানুষ পাওয়া যায় না, তোমরা দেখো। এখন এই যে ঘর দিতেছো, এটা নিয়ে মা আমারে কইছে যে এটা তোমাকে একটু টাকা পয়সা শর্ট আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমারও তো বুঝতেছো আমি একটার পর একটা আবিল্য করতে আছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তারপরেও আমি যা পারি তোমাকে দেয়া যায়। এখন তাতে তোমরা মন বেজারি করলেও কিছু করার নাই, খুশি হলেও কিছু করার নাই।
হে পাগল।
দাও দাদি, দাও দাদারা, দাও দাদা গুনে রাখো।
হ্যাঁ।
আল্লাহ পাক তোমার
এটা কত টাকা খরচ দেবো কি হিসাব নিকাশ করছো?
দুই লাখের মতন যাইব।
দুই লাখের মতো। তাহলে তোমার ওই দুই লাখের মধ্যে আমি একটু পানি ছিটাই পানি ছিটাই দিলাম। হ, বিশ হাজার আছে, বিশ হাজার না গুণ হ, সমস্যা নেই, তাও দেখো।
আর কোনো থাক।
তাহলে যাই দাদা।
আচ্ছা দেখে থাকো
হ্যাঁ
বাড়ি যাইবা এখন।
দাদি তাহলে গেলাম, দেখে দেখে থাকেন,
হ্যাঁ, তাহলে এই যে শোনো, এই যে মা যে কয়দিন আছে, ঠিক
খাওয়া দাওয়া করে যাও, রান্না বান্না আছে।
দায়িত্ব দিয়ে থেকে গেলাম।
আছে, মা তো রানবার মানবার বুঝোই তো পারে, একেবারে পারে না তা না।
পারলে ব্যাটারিতে একখানে রান দেখাইন, বাজার ঘাট করে দিয়ে থেকে গেলাম, আলাদা আবার কি রানবেন বুঝেন নাই? দুইজন মানুষ, আপনারাও দুইজন, হেরাও দুইজন, চারজন একখানে গুছু গুছু করে রান দেখাইন।
না। ও যে সময় করার রাতে তো গপ্প করে।
এই ওই যে গাড়ির জন্য পাঁচশো টাকা দিয়েছিল, এটা দিয়ে দাও,
কোনে আমার কাছে
ওই পাঁচশো দিয়ে দিই।
কে?
ধরো,
পান খাইেন আপনি।
না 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 না, ওটা তোমার মেয়ের দিছে।
ধরো ধরো ধরো, তোমার জানো তুমি এমনি দিয়ে আসো, তুমি আমার দিছো ওইটাই সম্মান হয়েছে না।
না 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 না
ওইটাই ওইটাই বড়।
রাখো রাখো না,
তুমি
না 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 না,
রাখো রাখো, নাও নাও নাও
তুমি দিছো, আমরা পাইছি
নেও, তুমি কত
নাও,
পাইছি
কষ্ট করে বুঝাই না দিলে।
ঠিক আছে নাও।
বুঝাই না দিছি তাই কি?
পাইছি।
এনে তুমি মিস্ত্রি মিস্ত্রি কাম করতে পারো না।
হ
সম্মান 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 করছে তোমার দাদা, ও আবার তোমার সম্মান করে।
না, গাড়ি নিয়ে আইলে হ্যাঁ, মানে আমার এলাকায় আবার কি ওই যে নৌকা আছে না, খেলনা নৌকা বানিয়ে বানিয়ে কারো গাড়ি গেলে মানুষ সামনে করে, সেই হিসাবে হলো চাষি দিছে। চাষি তাহলে চাষিরে
চাষির সিম গাছে কত সিমের ফুল আইছে।
চাষির একটু গাড়িতে উঠাইতাম। মাশাল্লাহ মাশাল্লাহ বলো, সিম গাছে ফুল আইছে কও মাশাল্লাহ।
চাষির একটু গাড়িতে উড়াইবো, নিয়ে যাবে কয়, আপনার একটু গাড়িতে উড়াইবো।
ন যাই, এই যে মান্য করলা, তাহলে একটু গাড়িতে উঠে ঘুরাই, রাস্তা দিয়ে ঘুরাই আর কি করুম, যাবে না? আচ্ছা, গাড়িতে করে বাড়িতে নিয়ে যাম, রেডি হয়ে থাকবো একদিন, বাড়ির কাজটা শেষ হোক।
তাহলে যায় না। এনে কিন্তু আব্বা চায়ের মধ্যে চিনি খাওয়া যাবো না, পান খাওয়া যাবো না, অনেক দামা এনে নিছেন, কোনটা কিন্তু মাইনে নিন না,
হ্যাঁ যায় কিন্তু সিনেমিনি খায় পরে, কিন্তু ওখানে হঠাৎ করে তোমার খারাপ লাগলে আমরা দৌড় দিয়ে ডাক্তার কাছে নিয়ে যাই, এনে তো কেউ নাই।
ঠিক আছে? অনেক কিন্তু দোকানদার সবসময় অনেক থাকে, আমি নিজেও দেখি।
সো এনে একটু আর এনে হাঁটা হুটাও করা পারো না, ঠিক আছে, রাস্তা ভালো না।
অঙ্কটা তো মাইনে নিয়ে পারছে, কিন্তু এনে কিন্তু মাইনে নিতে পারবো না। এরা একদম প্রপারলি একবারে নিয়মে থাকবেন।
আচ্ছা, তুমি আল্লাহর হাওলা করে দিলাম, হ্যাঁ আল্লাহর হাওলা করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন।
আল্লাহ বাবা, আল্লাহর হাওলা করে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
খুব সাবধানে
হ্যাঁ ফোন দিন। আচ্ছা
হ্যাঁ যাই।
সাবধানে গাড়ি চালিয়ে যাবে, আর যাই করো দুইজনে মিলামিশা করো।
তো ফাইনালি বাড়ির থেকে চলে যেতেছি, তো ফাইনালি চলে যাচ্ছি বাড়ির থেকে, একদিনের ঝটিকা সফর, তবে
একদিনের না কয় ঘন্টার?
কয়েক ঘন্টার। হ্যাঁ।